সমস্ত মানুষকে জানাই লাল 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 সালাম। এই তিলোত্তমা হত্যার বিরুদ্ধে পথে নামা সমস্ত মানুষকে জানাই এই পুকার জনতা করে পুকার। ইনকিলাব। বিচারের দাবিতে এই মিছিল চলছে, চলবে। বিচারের দাবিতে এই মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। তিলোত্তমার হত্যার বিরুদ্ধে নামা সমস্ত ছাত্র যুবক দোষীদের খুঁজে বার করে অবিলম্বে শাস্তি দিতে হবে। এখনো পর্যন্ত দোষীদের খুঁজে বার করা হলো না কেন?
বেটার।
কারণ আজকে যে ঘটনাটা চলছে, এই ঘটনাটা জবাব সিপি দিতে পারে, কারণ যে R.G.করে ঘটনা হলো সেদিন সিপি গিয়েছিলেন নিজে, ঠিক আছে। আজকে আমরা যাচ্ছি, আগাম জানানো ছিল, আধ ঘন্টার জন্য উনি সময় দিতে পারবেন না, এটা তো হতে পারে না।
আপনারা দাঁড়ান, আমরা কথা বলছি, আপনাদের যাই।
হ্যাঁ, আপনারা কথা বলুন, আমরা আছি।
স্লোগান দেন।
পরিচালনা করার জন্য এবং এখানে বহু কমরেডরা আছেন, তারা বক্তব্য রাখবেন। আর যদি আমাদের সৌমি একটা কবিতা বলে এখানে খুব ভালো হয়, এই বিষয়ে সৌমি উপস্থিত আছে, আমি আমন্ত্রণ জানাচ্ছি সৌমিকে। আমরা যাই গান কবিতা।
এখানে বিভিন্ন পুলিশ আধিকারিকরা আছেন, তারা আমাদের জন্য কি খবর নিয়ে আসেন। তবে আশপাশে যারা চলে গেছেন, ছড়িয়ে ছিটিয়ে আছেন, সবাইকে বলছি আপনারা রাস্তায় ভিড় করবেন না, ফুটপাতে ভিড় করবেন না।
অলিক চক্রবর্তী, শিখা সিং রায়, নারায়ণ আর জগন্নাথ দাস, পাঁচজনের প্রতিনিধি দল যাচ্ছে।
ইনকিলাব জিন্দাবাদ।
এইটা আমরা আমাদের পক্ষ থেকে স্মারকলিপি হিসাবে পাঠিয়েছিলাম। আপনারা সবাই এটা সমর্থন করছেন তো? এই সব দাবিটা আমাদের সবার দাবি তো। আমাদের এখানে যে প্রতিনিধি দল গিয়েছিল তাদের যে যা সেখানে আলোচনা হলো সে বিষয়ে আমি সংক্ষেপ।
গতকাল সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, বিশেষ করে শান্তিপূর্ণ সভা সমাবেশের উপর, এবং যে কথা আপনারা উল্লেখ করেছেন স্মারকলিপিতে, সেটা আমরা মেনে চলব। সভা সমিতি যদি শান্তিপূর্ণ হয়, আমরা কোনোভাবেই বাধা সৃষ্টি করব না। স্বভাবতই এটা পরবর্তীকালে বোঝা যাবে যে প্রতিশ্রুতির কি মূল্য আছে কি নেই। এইটুকু বোঝা গেল যে গতকাল সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, সে রায়টা কলকাতা পুলিশকেও বিবেচনার মধ্যে আনতে হয়েছে। আমরা বলেছিলাম যে আমরা দাবিও করেছি যে আপনি নিরপেক্ষ থাকুন, স্বচ্ছতার সাথে কাজ করুন, এইটা আমরা বলেছি। আর আমরা প্রসঙ্গক্রমে বলেছি, উল্লেখ করেছিলাম যে আসলে এখানে R.G.করের যে নারকীয় ঘটনা ঘটল, তারপর আত্মহত্যা বলে বলা হলো, তার মা বাবাকে বলা হলো, সেখানে ওনাদের বক্তব্য হচ্ছে আমরা সেটা বলিনি। আমরা বলি যে আমাদের বক্তব্য এটা নয় যে আপনারা বলেছেন, কিন্তু আমরা যেটা জানতে চাইছি, যেটা আমরা উল্লেখ করেছি, R.G.করে যখন ওই গুন্ডামি হলো, সেই গুন্ডামিকে কেন্দ্র করে আপনারা একটা কথা প্রচার করেছেন যে ৭,০০০ মানুষ হঠাৎ করে জমায়েত হয়ে গেল, আমরা সেটাকে প্রতিহত করতে পারলাম না। গতকাল রাজ্য সরকারের পক্ষ থেকে কপিল সিব্বল বলছেন যখন ৬০ থেকে ৭০ জন গুন্ডা গেছিল, তো কোন বক্তব্যটা ঠিক? আপনারা যেটা বলেছেন ৭,০০০, তো কপিল সিব্বল যেটা বলছেন ৭০ জন। আমরা কপিল সিব্বলের বক্তব্যটাই মানব, কারণ সুপ্রিম কোর্টে এই বক্তব্যটা বলা হচ্ছে। ৭০ জন গুন্ডা ভেতরে ঢুকে গুন্ডামি করছে, আর আপনারা ১৫০ পুলিশ সেখানে কিছুই করছেন না, এটা নিরপেক্ষ অবস্থা নয়।
এইটা আমরা আপনাদের কাছ থেকে আশা করি না। যা ঘটনা ঘটে গেছে ঘটে গেছে। এখন আমরা যেটা চাই, যাদেরকে ঘটনাতে আপনারা গ্রেপ্তার করেছেন 39 জন বলে বলছেন তারা, সেই 39 জনের নাম, তাদের ঠিকানা এবং সর্বোপরি তাদের রাজনৈতিক পরিচয় প্রকাশ্যে নিয়ে আসুন। তাদের রাজনৈতিক পরিচয়।